গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভধারণের পর বাচ্চা বুকের দুধ খেতে না চাইলে করণীয় কি, বলছেন professor doctor Samina Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ওনার বয়স একুশ, বাচ্চার বয়স সাত দিন। আহ, প্রথমে বুকের দুধ আসেনি, এজন্য তাকে বাহিরের দুধ খাওয়ানো হয়েছে। এখন বুকের দুধ আসছে, কিন্তু আমার বিরক্ত লাগে। আহ, ওর বুকের দুধ খেয়ে পেট ভরে না, কান্না করে। বাচ্চার খাদ্য রুটিন, বাচ্চার ওজন কম। ম্যাম, এ বিষয়ে যদি কিছু বলেন।
আচ্ছা মা, তোমার যাই হোক প্রথম দিকে খাওয়ানো হয়নি বলে যেটা হয় যে তখন হয়তো বোতল ধরিয়ে দেওয়া হচ্ছে, ফিডার দিলে পারে যে যেটা হয় বাচ্চা ফিডারের মজা পেয়ে যায়। ফিডারের মজা মানে কি, যে নিপলটায় ওখানে একটু চট করে চলে আসে, বাচ্চাকে কষ্ট করতে হয় না, এমনি মুখের মধ্যে দুধটা চলে আসে। এই জন্য এই বাচ্চারা এই যে মায়ের দুধটা একটু স্ট্রাগল করে প্রথমে খেতে হয়, সেটা সে তখন আর করতে চায় না। এবং তোমাকে আমি বলবো যে এত ঘাবড়ানো কিছু নয়, তুমি আরাম করে শান্ত হয়ে সুন্দর করে বসে নিবে, বসে বাচ্চাকে মুখে নিয়ে আসবে, নিয়ে এসে তুমি বাচ্চাকে আস্তে আস্তে করে খাওয়াতে থাকবে। বাচ্চা হয়তো রিজেক্ট করবে, তো তুমি একটুখানি হয়তো তাকে আবার চেষ্টা করবে, একবার খাওয়ানোর পরে আবার গ্যাস থাকলে সেটা ভাঙতে হয়। আমার মনে হয় তুমি একটু তোমার হয়তো একটু যেমন সন্তান হওয়ার পরে অনেকেরই একটু মায়েদের একটু মানসিকভাবে একটু অন্যরকম লাগে, যেটা আমার মনে হয় তোমার হচ্ছে, যে জন্য তুমি বিরক্ত হয়ে যাচ্ছ, কান্না পাচ্ছে তোমার, তার মধ্যে বাচ্চাও কাঁদে তুমিও কাঁদো, এরকম একটা অবস্থা হচ্ছে। এবং বাচ্চা প্রথম সাত দিনে বেশি বড় হয় না, বরঞ্চ শরীরের ওজন বাচ্চার একটু কমতে পারে, এরপর থেকে বাড়বে। তারপর আমি বলবো তুমি শুধু মায়ের দুধ দিয়েই চেষ্টা করো। আর যদি মায়ের দুধ টেনে খেতে ও যদি না চায় দু একদিন তুমি বারে বারে টানানোর চেষ্টা করবে। এছাড়া যদি বিরক্ত হয় তুমি একটু বের করে ওই যে চারিদিকে ফুলের মতন কালো অংশটাকে চাপ দিলে ভালো দুধ বের হবে, কিন্তু ওপরের দিকে না, শুধু ওই ফুলের মতন অংশটা চাপ দিলে দুধ বের হলে ওটা চামচ দিয়ে খাবো, ওটা তুমি বোতলে খাইও না। তুমি আশা করি তোমার এটা বাচ্চা যখন ভালোভাবে খেতে পারবে, তুমিও তোমারও কান্নাকাটি থেমে যাবে, বাচ্চারও কান্নাকাটি থেমে যাবে। পারবে, তুমি নিশ্চয়ই পারবে। আর যদি কোনো অসুবিধা হয় তুমি কোনো ডাক্তারের কাছে যাও, সে দেখিয়ে দিবে যে কেমন করে খাওয়াতে হয় এটা, ঠিক আছে?
প্রশ্ন করার জন্য আমাদের কমেন্ট সেকশনে গিয়ে সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে আপনারা প্রশ্ন করবেন। দর্শক, আপনারা আমাদের এই অনুষ্ঠানে একবারই প্রশ্নটি করবেন, কারণ আপনারা যদি বারবার একই প্রশ্ন করেন তাহলে অন্য দর্শকরা যেরকম সুযোগ পাবে না এবং আপনার প্রশ্নটি উপরে উঠে যাবে, তখন আমরা সেই প্রশ্নটির আর উত্তর দিতে পারবো না। দর্শক, আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো বা লাইভগুলো ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার করা হবে। এবং দর্শক, আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা আরো অনেক মানুষ জানতে পারবে, অনেক মানুষ দেখতে পারবে। অনেকেরই দেখা যায় যে একই ধরনের সমস্যা থাকে বা সমস্যা মিল থাকে, অনেকেই ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমাদের লাইভ দেখে তারা হয়তোবা একটু হলেও উপকৃত হবে, আর তারা যদি একটু হলেও উপকৃত হয় সেখানে আমাদের সার্থকতা থাকবে।